Jay Jagannath, Jay Jagannath. এই দৃশ্য শুধু ঝাড়ু দেওয়ার নয়, এটি এক একটি হৃদয়ের পরিশুদ্ধতার প্রতীক। শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং এই গুন্ডিচা মন্দির ঝাড়ু দিয়েছিলেন, কারণ তিনি জানতেন ভগবান তখনই আসেন যখন হয় হৃদয় নির্মল হয়। আজও সেই অনুপ্রেরণায় ভক্তরা নিজের হাতে এই গুন্ডিচা মন্দির মার্জন করেন। জগন্নাথ দেব আগামীকাল রথে উঠে জগন্নাথ দেবের এই মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে আসবেন। তাই ভক্তরা নিঃস্বার্থভাবে প্রীতি সহকারে এই মন্দিরে এখন এই পরিষ্কার পরিচ্ছন্ন সেবা করছেন। এটা শুধু সেবা নয়, এটি জগন্নাথের প্রতি, এটা শুধু সেবা নয়, এটি ভক্তির একটি নিঃস্বার্থ রূপ। এই গুন্ডিচা মন্দির মার্জন আমাদের শেখায় ভগবানের প্রতি নিজেকে সমর্পিত করা, নিজের হৃদয় নির্মল পরিষ্কার পরিচ্ছন্ন করা। আসুন আমরা ভিডিওটি দেখতে দেখতে জগন্নাথের এই গুন্ডিচা মন্দির মার্জনের মাহাত্ম্য জেনে নিই। শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি ভগবান হয়েও ভক্তরূপে এই পৃথিবীতে এসেছিলেন, তিনি নিজ হাতে ঝাড়ু নিয়ে এই গুন্ডিচা মন্দির পরিষ্কার করেছিলেন, কারণ তিনি দেখাতে চেয়েছিলেন ভগবান তখনই আসেন যখন হৃদয় হয় নিঃস্বার্থ, নির্মল ও নিরহংকার। গুন্ডিচা মন্দির মার্জন শুধু বাইরের ধুলো ঝাড়ার নাম নয়, এটি আত্মশুদ্ধির শিক্ষা। যে যেমন মন নিয়ে পরিষ্কার করে, তেমনিভাবে সে নিজের অন্তরও পরিশুদ্ধ করে তোলে ভগবানের আগমনের জন্য। আজও সেই আদর্শে হাজারো ভক্ত মন্দির ঝাড়ু দিচ্ছেন, কারো হাতে মোটা ঝাড়ু, কারো হাতে টুকরো কাপড়, কিন্তু সকলের হৃদয়ে একই কথা, আমার হৃদয় যেন ভগবানের আবাস হয়, তবে সেটি হোক নির্মল, হোক সবার যোগ্য। এই দৃশ্য দেখে চোখে জল আসে। আজকের যুগে যেখানে মানুষ স্বার্থ ছাড়া এক চুলও নড়ে না, সেখানে ভক্তরা কোনো প্রতিদান চায় না, কোনো নাম চায় না। তারা শুধু চায় ভগবান যেন সন্তুষ্ট হয়, যেন আসেন তাদের জীবনে ভগবান কৃপারূপ বার্তা নিয়ে। শ্রী চৈতন্য মহাপ্রভু এই গুন্ডিচা মন্দিরের মার্জনের মাধ্যমে আমাদের শিখিয়ে গেছেন, ভগবানের কাছে যেতে হলে আগে আমাদের নিজেদেরকে প্রস্তুত করতে হয়, দেহকে নয়, হৃদয়কে শুদ্ধ করতে হয়। এই মার্জনে প্রতিটি ধূলিকণার মধ্যে আছে ভক্তি, প্রতিটি হাতের ঘর্ষণে আছে প্রার্থনা, প্রতিটি চোখের জলে আছে নিরন্তর আকুলতা। হে প্রভু, আপনি আসুন আমার হৃদয়ে। শ্রী চৈতন্য মহাপ্রভু যেন বিশেষ কৃপা লাভ হয়। এই দৃশ্য শুধু পুরী নয় কিংবা কোনো মন্দিরে নয়, এটি আমাদের জীবনেরও শিক্ষা। যদি আমরা চাই ভগবান আমাদের জীবনে প্রবেশ করুন, তবে আগে থেকে হৃদয়কে বানাতে হবে গুন্ডিচা মন্দিরের মতো পরিচ্ছন্ন, পবিত্র, প্রেমময়। জয় গুন্ডিচা মন্দির মার্জন, জয় শ্রী চৈতন্য মহাপ্রভু, জয় শ্রী জগন্নাথ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে।